নমস্কার, Sudarshan Bangla দেখছেন আপনারা, আমি আপনাদের সঙ্গে সঙ্গীতা ঝা। Durga Puja বাংলার আবেগ, বাঙালির প্রাণ, কিন্তু সেই উৎসবের আগেই Kumartuli র কারিগররা আজ দুশ্চিন্তার পাহাড়ে। কারণ সরকারের উদাসীনতা আর দ্বিচারিতার শিকার হয়েছে প্রজন্মের পর প্রজন্ম ধরে চলা এই শিল্প। একদিকে হঠাৎ করে thermocol নিষিদ্ধের দোহাই, অন্যদিকে শিল্পীদের জীবিকা নিয়ে তৃণমূল সরকারের উদাসীন খেলা। Kumartuli র প্রতিমা শিল্পীরা বছরের পর বছর thermocol ব্যবহার করে প্রতিমা সাজিয়ে এসেছেন। 2022 সালে পশ্চিমবঙ্গ দূষণ নিয়ন্ত্রণ বোর্ড এর ব্যবহারের নিষিদ্ধ করলেও এতদিন তা কার্যত অমান্য হয়েছিল। এবার হঠাৎ পুলিশ অভিযান চালিয়ে কারিগরদের সতর্ক করা হয়েছে। কারিগরদের প্রশ্ন, 2 বছর ধরে কেন সরকার চুপ ছিল? প্রতিমা প্রায় শেষ পর্যায়ে এসে হঠাৎ করে কেন এই কড়াকড়ি? Kumartuli মৃৎশিল্পী সমিতির সম্পাদক কার্তিক পাল জানিয়েছেন, অলঙ্কার, পটভূমি, এমনকি চালের সাজ সবেতে সবচেয়ে সাশ্রয়ী উপকরণ thermocol. বিকল্প উপাদান ব্যবহার খরচ বহুগুণ বাড়বে, অথচ সরকারের পক্ষ থেকে কোনো আর্থিক সাহায্য বা সমাধানের পথ দেখানো হয়নি। এই পরিস্থিতিতে শিল্পীরা শ্যামপুকুরের বিধায়ক তথা মন্ত্রী শশী পাঁজার কাছে চিঠি লিখে সমাধান চেয়েছেন। আশ্বাস মিললেও বাস্তব পদক্ষেপের ছিটেফোঁটা নেই। অন্যদিকে WPCB স্পষ্ট করেছে, পরিবেশ রক্ষার জন্য সম্পূর্ণ নিষেধাজ্ঞা বহাল করা থাকবে। প্রতিমা গড়ার হাজার বছরের ঐতিহ্য একদিকে, পরিবেশের স্বার্থে অন্যদিকে। Kumartuli র কারিগররা আজ এক কঠিন মোড়ে দাঁড়িয়ে শিল্প টিকিয়ে রাখবেন নাকি প্রাকৃতিক রক্ষা করবেন? প্রশ্ন উঠেছে, পরিবেশ রক্ষা কি শুধু পূজার সময় মনে পড়ে সরকারের? প্রতিমা শিল্পীদের দুশ্চিন্তা, তাদের জীবিকার নিরাপত্তা নিয়ে কেন কোনো পরিকল্পনা নেই? এরকমই খবর দেখার জন্য দেখতে থাকুন Sudarshan Bangla. জয় হিন্দ।